গাইস, এটা হলাম আমি আর এটা হলো আমার বউ। আজকে থেকে আমরা দুজন মিলে শুরু করছি কাপল ব্লগ।
ঘরের বেডরুম যদি সারা বিশ্ব দেখে, তাহলে আমার প্রাইভেসি শব্দটা কই গেল?
তাহলে নিজের ফ্যান ফলোয়ার আর কাপল ব্লগারদেরকে রোস্ট করবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
ঠিক আছে, ঠিক আছে।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ওমর অন ফায়ার কাপল ব্লগ নিয়ে একটি ভিডিও বানিয়েছে এবং কাপল ব্লগ নিয়ে হুজুর কি বলছেন এবং উমর অন ফায়ারকে মিন করে লিপস্টিক ফারহান কি বলেছেন সেটা আপনাদের মাঝে দেখাবো এবং এই ভিডিওর মাঝে আরো আপডেট দেখতে পারবেন। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা আছেন অসময় টিভির সাথে আর আমি রিপোর্টার কাকা। আর আজকে আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা, বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী, যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমাণেও নাই, যে নির্লজ্জ, বেহায়া, পশুর থেকেও নিকৃষ্ট। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল ব্লগারের ইন্টারভিউ নিতে আসছি।
গাইস, কাপল ব্লগ সম্পর্কে কিন্তু কথা বলেছেন এই হুজুর, চলেন তিনি কি বলে দেখে নেওয়া যাক।
কতটুক অধপতন হলে আমরা এখন ব্লগের নাম দিয়ে বেডরুমের ভিডিও পর্যন্ত, এটাকে যদি উন্নতি বলা হয় তাহলে অবনতি কোনটা ভেবে দেখা দরকার। আমার ঘরের বেডরুম যদি সারা বিশ্ব দেখে, তাহলে আমার প্রাইভেসি শব্দটা কই গেল? প্রাইভেট শব্দটা কই গেল? আমার ব্যক্তিত্ব শব্দটা কই গেল?
তো এবার আমরা দেখব উমর অন ফায়ারকে মিন করে লিপস্টিক ফারহান কি বলে।
একদিন আমি অনেক বড় টিকটকার হমু, তারপর ইউটিউবে গিয়ে নিজেকে ইউটিউবের ব্র্যান্ড বলে দাবি করবো। আর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে নিজের ফ্যান ফলোয়ার আর কাপল ব্লগারদেরকে রোস্ট করবো। দূরও ফ্যান ফলোয়ার ভিউ দরকার।
যাই হোক প্রিয় দর্শক, যেহেতু কাপল ব্লগ নিয়ে কথা বলছি, উমর অন ফায়ার কিন্তু কাপল ব্লগ নিয়ে একটি ছোট শর্ট ভিডিও বানিয়েছেন। সো চলেন সেটি দেখে নেওয়া যাক।
সাধু বাবা, বলো বাদশা, অনেক বড় একটা বিপদে পড়ে বাবা আমি আপনার কাছে এসেছি। নতুন নতুন আমি বিয়ে করছি, ছোট্টখাট্ট একটা চাকরি করি, সংসার ঠিকঠাক মতো চলে না। এমন একটা বুদ্ধি দেন যাতে আমি জীবনে সফল হইতে পারি। বাবা, চাকরি বাকরি করে জীবনে কোনোদিন সফল হওয়া সম্ভব না। একটা বুদ্ধি দেই, সফল হইতে চাইলে কোন একটা ব্যবসা কর। গাইস, এটা হলাম আমি আর এটা হলো আমার বউ। আজকে থেকে আমরা দুজন মিলে শুরু করছি কাপল ব্লগ। তাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভবিষ্যতে এই বউ ব্যবসায় সফল হইতে পারি।
তো যাই হোক গাইস, কাপল ব্লগ নিয়ে উমর অন ফায়ার যেভাবে রোস্ট করেছে এ থেকে আর বলার কিছু নেই। তবে আমার রিকোয়েস্ট থাকবে, এটা শুধু আমার রিকোয়েস্ট না, আরো বড় বড় ইউটিউবার এ নিয়ে ভিডিও বানিয়েছেন। টয়লেট ব্লগারদের নিয়ে একটি ভিডিও বানানো উচিত, কারণ তারা নিজেদেরকে সেলিব্রিটি মনে করে।
ঠিক বলেছ।
গাইস, এবার আমরা দেখে নিব পাবেল কোকাকোলা বা ইসরায়েলি পণ্য নিয়ে কিছু কথা বলেছেন। সো চলেন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
বর্তমানে সেলিব্রিটিরা হলো সব থেকে বড় সস্তা। এদেরকে আপনি টাকা দিয়ে গুয়ের উপর দিয়ে হাঁটতে বললে এরা হাঁটে। তাই তো এরা এখন টাকার জন্য মুসলিম হয়েও ইসরায়েলের পা চাটে।
এই তোমরা কারা? আর এদিকে কই যাইতাছো?
আঙ্কেল, আমরা ইন্টারভিউ নিতে যাইতাছি।
বাসার মেন গেটে লেখা দেখাস নাই যে এই বাসায় কুত্তা আর ফেসবুকের হলুদ সাংবাদিক প্রবেশ নিষেধ? বাইরে হন থেকে। বাংলাদেশের সব পোলাকে বিসি জোড়া দিলে অতগুলো বিসি হইব না যতগুলো ফেসবুকে হলুদ সাংবাদিক আছে। কোন একটা নিউজ পাইলেই হইছে, কুত্তার মতো জিবলা বাই করে আয় পড়ে।
আচ্ছা আঙ্কেল, এই বাড়ির মালিক আপনার কি হয়?
আমি তো ওর বাবা।
কি বলেন আঙ্কেল, আপনি একজন কাপড় ব্লগারের বাবা?
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।